আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা এই বছর গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ গুচ্ছের মধ্যে পরীক্ষা দিবা তাদের কিন্তু ভর্তি সার্কুলারটা জানা খুবই গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়গুলো আমি পড়বো, কোন কোন টপিকগুলো পড়লে আমি ওইখান থেকে কমন পাবো, ওভারঅল কিন্তু কথা বলবো। শুধুমাত্র সার্কুলার দেখে লাভ কি যদি তুমি ওইখান থেকে কোথা থেকে আসে, কোন কি ওয়ার্ড থেকে আসে, কোন কি পয়েন্ট থেকে আসে ওইগুলো বিষয় না জানো তাহলে তো হবে না। তো শুরুতেই বলবো যারা ভিডিওটা দেখতেছো লাইক দিয়ে শুরু করো এবং অবশ্যই ফলো দিয়ে সাথে থাকো। এক নম্বর কথা বলবো, আমাদের গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে 10 ডিসেম্বর থেকে। আবারও বলতেছি 10 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বর পর্যন্ত আমাদের এই 14 দিন কিন্তু আমাদের এই আবেদনটা চলবে। তো তোমাকে যেটা করতে হবে, মোটামুটি 10 থেকে 15 তারিখের মধ্যে তুমি করে ফেলবা, কি 10 থেকে 15 তারিখের মধ্যে করে ফেলবা এবং তোমার এলাকার মধ্যে তুমি কি সিলেক্ট করবা, তোমার কি বলা হয় গুচ্ছের যে স্থানটা রয়েছে পরীক্ষার কেন্দ্রটা সিলেক্ট করবা। যেমন আমার বাসা ময়মনসিংহ, তো আমি সিলেক্ট করি কি কবি নজরুল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। তো তোমার বাসা মনে করো রাজশাহীতে, তো তুমি যেটা সিলেক্ট করবা রাজশাহীতে আর পরীক্ষা হয় না, তো তুমি সিলেক্ট করবা মনে করো সিরাজগঞ্জ বরেন্দ্র বিশ্ববিদ্যালয় বা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম একটা সিলেক্ট করবে। এটা হচ্ছে মেন বিষয়। তো আবেদন করার সময় অবশ্যই তোমার মানে ফেসটা একটু ভালো করে দেখাবা যাতে তোমার কোনো সমস্যা না হয়, বিশেষ করে সেলফি সমস্যা যেটা হয় এটা যে না থাকে। পরবর্তীতে কথা বললে কবে আমাদের ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে, আমাদের মনে রাখতে হবে target is very vital part for admission test. So যেটা করতে হবে, মনে করো তোমার বি ইউনিটের পরীক্ষা, তাহলে তোমার পরীক্ষাটা এখন থেকে সে টার্গেটটা নিতে হবে যে আমি এতদিন সময় পাচ্ছি, আমি গুচ্ছের মধ্যে আমাকে একটা সিট কনফার্ম করতেই হবে, যে কোনো মূল্যে আমার গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম করতে হবে। তাহলে আমি যদি ডিসেম্বরের মনে করি, আমি আজকে থেকে 10 তারিখ মনে করলাম, 10 তারিখ থেকে আমি এই মাসের পাচ্ছি 20 দিন, পরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস, তাহলে ওই দিকে আমি পাচ্ছি 90 দিন। দেখো কতদিন, 90, 100, 110 দিন সময় পাচ্ছি। দেখতেছ? দেখো আমি যে টপিকগুলো দিব 110 দিন লাগবে না, তুমি যদি 30 দিন আমাকে সময় দিতে পারো, 40 দিন আমাকে সময় দিতে পারো, তুমি ইনশাল্লাহ তুমি এখানে চান্স পাবেই পাবেই পাবেই। তো আমি আসতেছি সি ইউনিটের যদি কথা বলি, সি ইউনিটের আমাদের কিন্তু 17ই মার্চে আমাদের পরীক্ষাটা হবে, বি ইউনিটের পরীক্ষা হবে আমার 3 এপ্রিল এবং এ ইউনিটের অর্থাৎ সায়েন্সের ইউনিটের পরীক্ষা হবে আমাদের 10 এপ্রিল। এবং এখানে সেকেন্ড টাইমার রয়েছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু বিভাগ পরিবর্তন নাই, যেটা আমাদের রাজশাহীতে চট্টগ্রাম রয়েছে, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্ট অবশ্যই এ ইউনিটে দিতে হবে, বি ইউনিটে দিতে পারবে না। এইখানে একটা নাম্বার মনে করো তুমি এখানে 50 পাইলে এরপর তুমি বিভাগ পরিবর্তন করতে পারবে, কিন্তু পরীক্ষা দিয়ে বিভাগ পরিবর্তন তুমি করতে পারবা না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের পেজে ক্লাস হচ্ছে, আমাদের ইউটিউবে ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস, তোমরা কমেন্টে পেজে যুক্ত হতে পারো। তো এই যে আমাদের do or die batch রয়েছে, যেটা দেখো আমাদের এখানে বাংলা, ইংলিশ, জিকে এবং মৌলিক জিকে থাকবে এবং 100টি প্লাস পরীক্ষা থাকবে। তুমি আজকের থেকে যদি শুরু করো আমাদের সাথে, ইনশাআল্লাহ তোমার 1-1.5 মাসের মধ্যে তুমি সকল কিছু শেষ করে ফেলবা এবং নতুন বেশি ভর্তি হতে পারবা লাইভ ক্লাস এবং 24 ঘন্টায় তোমাকে মেন্টরিং এ থাকবে। তোমার যে কোনো সমস্যা তুমি গ্রুপে জানাতে পারবা। ভাই এর থেকে বেশি সুযোগ আর নাই। তো এটার জন্য তোমরা যেটা করবা যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, তাহলে হবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। আর হচ্ছে মেন বিষয়টা হচ্ছে এখানে 750 টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবা, আর 199 টাকা দিয়ে এক্সাম বেশি ভর্তি হতে পারবা মানবিক এবং কমার্স। আর যারা এখানে ভর্তি হবা এখন, তারা কিন্তু রাজশাহীর কোর্স ফ্রি পেয়ে যাবা, চট্টগ্রামের কোর্স ফ্রি পেয়ে যাবা। জাস্ট বলবো আমাদের সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, আমাদের পেজে, তাহলে হবে। এখন চলে আসে আমরা কি কি পড়বো ভাই, কি কি টপিক আমাদের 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 গুচ্ছের মধ্যে আসবে। তো আমি যদি বি ইউনিটের ইংলিশের কথা বলি, মোটামুটি রাজশাহীর জন্য যেটা গুচ্ছের জন্য সেটা হবে tense, subject verb agreement, right form of verb, parts of speech. কি কি পড়বো? নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব পড়বো, ভয়েস পড়বো, ন্যারেশন পড়বো। আচ্ছা, এরপর চলে আসে কি আমরা ক্লোজ পড়বো, ফ্রেজ তেমন পড়বো না। এরপর আমরা কন্ডিশনাল সেন্টেন্স পড়বো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। আর ভোকাবুলারি পার্টের মধ্যে ভাই সব দিকে এটাই। আর দেখবা এগুলো তো বিগত সালের প্রশ্ন, কি এগুলো তো বিগত সালের প্রশ্ন, এখানে দুইটা থেকে আসবে, এখানে তিনটা আসবে, এখানে দুইটা আসবে, এরকম ভাবে আসবে। সো বিগত সালের প্রশ্ন কিন্তু তোমার সাথে পড়তে হবে, এবং এগুলো সকল বিষয়ের উপরে কিন্তু আমাদের ক্লাস হবে। তো তুমি কি মানে জিনিসটা লুফে নিবা না লুফে নিবা সেটা তোমার উপর ছেড়ে দিলাম ভাই এবং আপুরা। জাস্ট বলবো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। বাংলার জন্য এই যে বাংলা প্রথম পত্রের কথা বলবো, কি যারা গুচ্ছের মধ্যে পরীক্ষা দিবা বা বাংলা প্রথম পত্র থেকে তোমার 15 থেকে তুমি 20 পেতে পারো। এই 15 থেকে 20 যদি তুমি 100% কমন করতে পারো, দেখতে পারো তোমার এইখানে তেমন হাতে দিতে হবে না, অর্থাৎ তুমি 25 প্লাস পাবে। আমি পেয়েছিলাম 26 প্লাস। তো বাংলা প্রথমের গদ্য পদ্য নাটক উপন্যাস পড়ার পরেই তুমি এখানে পড়ো বানান, কারক পড়বা, সরি কারক পড়বা, বাক্য প্রকরণ, সমাস, সন্ধি পড়বা, শব্দ, পরে পড়বা পদ প্রকরণ, এখানের মধ্যে শব্দ সংখ্যাবাচক শব্দটা পড়বা, উপসর্গ, নত্যবিধান, সত্যবিধান, এই যে বিষয়গুলো আছে এইগুলো মোটামুটি পড়লেই হয়ে যাবে, বুঝতে পারলাম। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের মৌলিক জিকে। মৌলিক জিকের জন্য আমরা তোমাদের পিডিএফ দিয়ে দেবো আমাদের বেসের মধ্যে। জাস্ট বলবো আমাদের এখানে ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ চান্স হতে যাচ্ছে। তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, একটা সিলেক্টেড টপিক আর একটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা, যেটা আমাদের এখানে পাবা। তো আবারই বলতেছি, যারা ভর্তি হতে চাচ্ছ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।